ডিঙ্কা, এই ডিঙ্কা, দরজা খোল।
কি হয়েছে আন্টি?
দেখো না ভেতর থেকে দরজাটা বন্ধ করে বসে আছে, তখন থেকে ধাক্কা দিচ্ছে, খুলছেই না।
সে কি? আচ্ছা আমি দেখছি, সরো তো। প্রত্যুষ, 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 তুমি এটা করতে পারো না, দরজাটা খোলো।
আরে ওর তো এতক্ষণ ঘুমিয়ে থাকার কথা নয়।
না না ঘুমোচ্ছে না বাবা, উঠে পড়েছে। আমি দেখেছি সকালবেলা উঠে ছাতে গিয়েছিল, তারপর ঘরে ঢুকতেও দেখলাম। ভাবলাম উঠে পড়েছে, তাড়াতাড়ি করে জল খাবারটা বানিয়ে ওকে দিয়ে যাই। তো ডাকতে এসেছে, এখন দরজাই খুলছে না। কি করি বলুন তো বাবা? বাবা দেখুন না একটু।
আমি দেখছি দেখছি। এই দাদু ভাই, আরে বাবা দরজাটা খোলো না, তুমি বুঝতে পারছো না আমরা কি টেনশনের মধ্যে রয়েছি। আর তোমার মায়ের কথাটা একবার ভাবো। হ্যাঁ, তারপর তো তুমি তো জানো আমার কি বলবো, আমার এত প্রেশারের সমস্যা, এই বয়সে আমার যদি কিছু হয়ে যায় তুমি শান্তি পাবে? হ্যাঁ, আরে দরজাটা খোলো দাদু ভাই, দাদু ভাই আমার সোনা দাদু ভাই, আমার লক্ষ্মী দাদু ভাই, দরজাটা খোলো। ও দা,
আচ্ছা আমি দেখছি।
কি হলো বলো তো বৌমা?
বুঝতে পারছি না বাবা।
প্রত্যুষ, প্রত্যুষ, আমি এসেছি বলে কি তুমি রাগ করে এরকম করছো? তাহলে তুমি যা বলবে আমি তাই করবো। তুমি বললে আমি আর কোনোদিন আসবো না। তুমি প্লিজ দরজাটা খোলো প্রত্যুষ, সবাই টেনশন করছে এখানে। হ্যাঁ
ও ডিঙ্কা, ডিঙ্কা, ও ডিঙ্কা, দরজাটা খোল না বাবা, খোল না। এরকম কেন করছিস বলতো? হ্যাঁ তোর কি মনে হচ্ছে তোর মার জীবনের দুঃখ কষ্ট সব শেষ হয়ে গেছে? হ্যাঁ, আজ তোর সব দুঃখ কষ্ট তোর একার, এটা কেন মনে হচ্ছে ডিঙ্কা? ও ডিঙ্কা, একটু দরজাটা খোল না বাবা, খোল না বাবা। কি করি বলুন তো, কিছুতেই দরজা খুলছে না, তো কি হবে এখন বাবা? কি করবো আমরা এখন?
আন্টি কি হয়েছে? আমি নিচ থেকে তোমার গলার আওয়াজ পাচ্ছি।
দেখো না ডিঙ্কা দরজা বন্ধ করে বসে আছে, কিছুতেই দরজা খুলছে না।
কেন দরজা খুলছে না কেন?
হ্যাঁ, কিছু তো বোঝা যাচ্ছে না, আসলে ও এত চাপের মধ্যে রয়েছে না, কি বলবো।
ওই কোর্টে এক একদিন যাচ্ছে, সব কথা শুনছে, আর ওর মাথাটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে, কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছে আমার ছেলেটা। লকআপ থেকে ফেরার পর থেকে না ডিঙ্কা একদম পাল্টে গেছে জানো তো অঙ্কিতা। ওইরকম ছিল না আমার ছেলে, এরকম ছিল না। তুমি তো ওকে দেখেছো, তুমি তো জানো ভালো করে। সারা পৃথিবী একদিকে, তো ওর মা একদিকে। আর এখন আমার ছেলে আমার সাথে ভালো করে কথা পর্যন্ত বলে না, আমার থেকে দূরে দূরে থাকে। ও ডিঙ্কা, ডিঙ্কা বাবা, দরজাটা খোল না বাবা, এরকম করছিস কেন তুই?
আন্টি আন্টি দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আমি দেখি আমি দেখি একটু।
খোল না ডিঙ্কা। বলছি না কি হবে অঙ্কিতা।
ডিঙ্কা, ডিঙ্কা তুমি কি শুনতে পাচ্ছ? ডিঙ্কা, ডিঙ্কা, আন্টি খুব টেনশন করছে, সবাই টেনশন করছে, প্লিজ দরজাটা খোলো।
ও ডিঙ্কা, খোল না বাবা, দরজাটা খোল না,
Pratyush, Pratyush, for God's sake তুমি দরজাটা খোলো, আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি, টেনশন হচ্ছে তো এবার।
খোল না ডিঙ্কা, ডিঙ্কা শোন শোন শোন, এই ডিঙ্কা, এই ডিঙ্কা শোন না, বলছি যে আমি তো তোকে কতবার বলেছি এই কেসটা আমরা জিতবো, তুই আমার উপর একটু ভরসা রাখ।
প্রত্যুষ,
তুই কেন এরকম করছিস? সারা জীবন তো তুই আমার উপর ভরসা করেছিস, আজ তোর ভরসা কেন হারিয়ে যাচ্ছে ডিঙ্কা? দরজাটা খোল না বাবা, ও ডিঙ্কা, দরজাটা খোল, খোল, খোল না ডিঙ্কা, খোল না ডিঙ্কা, দরজাটা খোল।
ও দাদু ভাই, আরে দরজাটা খোলো না, কি মুশকিলে পড়ে গেছে।
ও ডিঙ্কা,
কি হয়েছে?
কি রে দরজা খুলছিলিস না কেন? আমার চিন্তা হয় না বুঝি?
দাদু ভাই, দাদু ভাই তুমি এরকম করছো কেন? বি নর্মাল দাদু ভাই, তুমি আগে যেমন ছিল সেরকম হয়ে যাও প্লিজ।
কি বলছো? কি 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 বলছো? কি বলছো? হ্যাঁ, কি বলছো? আগের মতো হয়ে যাবো? তোমার সেদিনকে বললাম না, তোমার ইমেজটাই সাদা পাঞ্জাবির মতো কোনো ক্লিন আছে, এই যে যেগুলো পরে আছো এগুলোর মতো ক্লিন আছে। তোমার তো থানায় যেতে হয়নি কখনো। গেছো থানায়? থানায় যাওনি কখনো, কখনো কোনোদিন থানায় যাওনি। তোমার তো পুলিশ কাস্টাডি থাকতে হয়নি কোনোদিন। এক লোকের সামনে যেটা করেছে কেউ কেউ করেনি, সেই জন্য বলছি এই কথাগুলো। হ্যাঁ, তোমরা তোমরা এখান থেকে যাও, যাও, আমার থেকে কোনো এক্সপেকটেশন রেখো না, যাও।
বাবা বাবা, তোর থেকে আমাদের কোনো এক্সপেকটেশন নেই, কিচ্ছু আশা করছি না রে, কিচ্ছু।
ও বুঝে গেছো না? হ্যাঁ বুঝে গেছো না আমার আমার থেকে আশা করা যায় না কিছু, বুঝে গেছো তাই না?
এই ডিঙ্কা, তুই কিন্তু আমাদের ভুল বুঝছিস।
আমি কাউকে ভুল বুঝছি না, কোনটা ঠিক কোনটা ভুল বোঝার ক্ষমতা আমার আছে মা।
কোনো ক্ষমতা নেই তোর, তুই কিচ্ছু জানিস না। তোর থেকে কিছু আশা করি না মানে এই নয় যে তুই আমার থেকে দূরে সরে যাবি।
ডিঙ্কা, আর কারোর কথা না ভাবো, আন্টির কথা কিন্তু তোমাকে ভাবতেই হবে। তোমার এই আচরণে আন্টি কতটা কষ্ট পাচ্ছে একবার ভেবে দেখেছো? তাকিয়ে দেখেছো একবার? আন্টির দিকে তাকিয়ে দেখেছো ভালো করে কি অবস্থা হয়েছে মানুষটার? তুমি খাওয়া দাওয়া না করলে আন্টি কখনো খাওয়া দাওয়া করতে পারে বলো? দেখো, কোথাও একটা গিয়ে আমাদের উপর একটু ভরসা করতে হবে। যে কাজটা তুমি করনি সেটা দায় তোমার কখনোই হতে পারে না, ট্রাস্ট মি, কিছুতেই হতে পারে না।
কেন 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 হবে না কেন? হ্যাঁ বৌদি ভাই, তুমি যে জগতে বাস করো সেখানে দোষ করলে শাস্তি হয়, আমার সাথে তো হয়নি। আমি আমার গোটা পৃথিবী দিয়ে অন্যাকে ভালোবেসেছিলাম। এই জানো আগের দিনও কোর্টে কি বলেছে জানো? শুনেছো তুমি? ও সবাইকে সামনে বলেছে যে সংকল্পকে যে খুন করেছে তার যেন শাস্তি হয়। আচ্ছা, এই এই কথাটা বলার সময় নিশ্চয়ই আমার কথা একবার ভেবেছে, মনে মনে উঁকি দিয়েছে, নিশ্চয়ই দিয়েছে। না আমি তো শিওরও দিয়েছে, নিশ্চয়ই ও ভেবেছে আমি খুন করেছি, তাই না? তাহলে আমি কি পেলাম বলো তো? আমি কি পেলাম? কি পেলাম আমি? লোকে লোকেরা ঘৃণা, অপমান, এত কিছুর পরে আমি আবার নর্মাল হয়ে যাবো, তোমরা কেন ভাবছো? কেন ভাবছো বলো, বলো কেন ভাবছো?
এটা তো একটা মিথ্যে রটনা প্রত্যুষ, এর সাথে তো সত্যির কোনো সম্পর্ক নেই। আর সত্যিটা কিন্তু একদিন প্রমাণ হবেই, তাই না?
তুমি এখানে এসছো কেন? হ্যাঁ, তোমার তো বারণ করেছিলাম আগের দিন, এখানে এসছো কেন? উত্তর দাও, এসছো কেন এখানে? বারণ করেছিলাম তো।
Stop it. এইভাবে এগিয়ে আসছো কেন ওর দিকে? ঠিক আছে, তোমার আপত্তি থাকলেও এখানে আসবে না, ফাইন।
তুমি কি আমাকে ভয় দেখাতে চাইছো নাকি? আমি কিন্তু ভয় পাচ্ছি না প্রত্যুষ, আমি একদম ভয় পাচ্ছি না।
কেন কেন ভয় পাচ্ছ না কেন? আমি তো খুনি, জানো না? আমি তো খুনি। কি প্রমাণ দিতে হবে? প্রমাণ দেখাতে হবে নাকি?
কি করছিস তুই? কেন এরকম করছিস? কি হয়েছে তোর? তাকা আমার দিকে, তাকা, আমার মুখের দিকে তাকিয়ে বল তো, সত্যি তুই মনে করিস যে এই পৃথিবীতে তুই কারোর উপর ভরসা করতে পারিস না, কাউকে বিশ্বাস করতে পারিস না? বল, তাকিয়ে বল আমার দিকে।
ছাড়ো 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 ছাড়ো।
না দাদু ভাই, তুমি একটু শান্ত হও দাদু ভাই, আমার কথাটা শোনো। দেখো আমাদের আবার সুদিন ফিরে আসবে।
হ্যাঁ জানি তো, জানি তো, তোমার আসবে, তোমার, তোমাদের আসবে, আমার আসবে না সুদিন।
কেন আসবে না তোর? কেন আসবে না শুনি? তুই কি আমাদের থেকে আলাদা? হুম, আলাদা তুই?
তুমি না চাইলে আমি আসবো না প্রত্যুষ, কিন্তু তুমি প্লিজ ঠিক হও।
তাই না? একবার ভয় দেখলাম আসল কথা বেরিয়ে গেছে। তাহলে এসছিলে কেন? এসছিলে কেন? হ্যাঁ এসছিলে কেন?
কিচ্ছু আসল কথা বোঝোনি তুমি, কিচ্ছু আসল কথা বোঝোনি।
কি তাহলে আসল কথাটা কি? উত্তর দাও, আসল কথাটা কি?
আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি প্রত্যুষ।
কেন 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 আমি আমি খুনি বলে দয়া করছো আমাকে নাকি? দয়া দয়া করছো?
সময় উত্তর দেবে আমি দয়া করছি কিনা। যদি দয়া করতাম না তাহলে সবার সামনে বলতে পারতাম না কথাটা। আর যদি তুমি আমাকে তাড়িয়ে দাও, আমি যদি চলেও যাই, তবু আমার আমি জীবনের শেষ দিন পর্যন্ত এই কথাটা বলবো, that I love you Pratyush, I really do. কিন্তু আমার আমার কোনো প্রত্যাশা নেই তোমার কাছে। আমি খুব ভালো করে জানি যে তোমার তোমার মন কোনোদিনও ফিরবে না, তাই তাই সবসময় আমি নিজের মতনই থেকেছি। কিন্তু তাই বলে আমি আমার মনের কথা, আমার ভালোবাসার কথা স্বীকার করতে পারবো না, সেটা তো হতে পারে না, তাই না? তোমার হয়তো গায়ের জোর অনেক বেশি, তুমি হয়তো তোমার গায়ের জোর দিয়ে আমাকে পরাহত করবে, কিন্তু তোমার থেকে না প্রত্যুষ আমার মনের জোর অনেক বেশি। তাই আমি জানি যে মিথ্যেটা মিথ্যেই, আর সত্যিটা একদিন প্রমাণ হবেই।
কি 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 প্রমাণ, কি প্রমাণ হবে? হ্যাঁ কিচ্ছু প্রমাণ হবে না কিয়া, সত্যি বলে কিছু নেই। যারা ক্ষমতাবান তারা সব সত্যি পাল্টে দেয়। আমাদের মতো লোককে সেই ক্ষমতার স্রোতে ভাসতে হয় কিয়া। একটা মিথ্যে দীর্ঘদিন চাপতে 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 জীবন শেষ হয়ে যায়, বোঝো না সেটা? বছরের পর বছর একটা মানুষ মিথ্যে নিয়ে বাঁচতে বাঁচতে নিজেকে শেষ করে ফেলে, বোঝো না? বোঝো না সেটা? হ্যাঁ, কি মনে করো আমাকে?
ডিঙ্কা, কাম ডাউন, এসো এদিকে। কেন চিৎকার করছো তুমি? কেন এরম ভাবে চিৎকার করছো? সবাই শেকি হয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না?
খুন করবো ভাবছো না? আমি তো খুনি, সবাইকে খুন করবো তাই না? হ্যাঁ ওমা, মা তোমায় আমি খুন করবো, তোমার ভয় করছে না? হ্যাঁ।
হ্যাঁ, খুন কর, মেরে ফেল আমাকে, তুই মেরে ফেল আমাকে। কি রে, মেরে ফেল আমাকে, তুই খুন কর। এই তোর সামনে আমি দাঁড়িয়ে আছি, যা করবি কর, যা করবি কর না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।